Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন এখন বাজে সকাল 10টা। তো এই যে পাপা উঠে আমার কোলে রয়েছে, ওকে এখন খাওয়াবো। তো সকালবেলা সেই জন্য আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আমরা সবাই খাবো, ছেলেও খাবে। আর এই যে ডাল রয়েছে কড়া মুসুরির ডাল পাতলা করে। তো ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভাত নিয়ে নিয়েছি। আর এই যে মা বসে তরকারি কাটছে, আর ছেলেও সঙ্গে বসে রয়েছে।
কি করছো? রান্না? না না, ওরকম করে না।
তো দেখুন আমি এখন একটু বাজারে যাব। তো ছেলেকে রেখেই যাবো ভাবছিলাম, কিন্তু না, ও যাবে আমার সঙ্গে। তো বাইরে রোদ বলে ছেলেকে টুপি পরাচ্ছি, ও আমাকেই পরিয়ে দিচ্ছে, ও পরবে না। তো এই যে চলে আসলাম বাজারে, মিষ্টির দোকানে এসেছি। তার কারণ ভুরু প্লাক করতে প্রচণ্ড বাজে হয়ে গেছে আইব্রোটা।
সুগার ফ্রি দিন 10টা।
আর এই যে মিষ্টি নিতে এসেছি, আজকে একটু ননদের বাড়িতে যাব আমি আর শাশুড়ি, তো সেই জন্য ওই বাড়ি নেওয়ার জন্য মিষ্টি নিচ্ছি, আর কিছু ফলও নিয়ে যাব। তো ফলের দোকানেও চলে এসেছি।
কালো আঙুর ভালো আছে তো? বাবা কিছু নিয়েছো? লেবু রেখে দাও, লেবু রেখে দাও বাবাই।
তো এই যে বাড়ি চলে আসলাম, দেখুন আমার আইব্রোটা করে এসেছি। আর এখন আমি এখনও স্নান করে আসলাম, মাথা ঘষে নিলাম, যেহেতু আজকে একটু ঘুরতে যাব সেই জন্য মাথা ঘষলাম। তো দেখুন আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে লাল জামদানিটা পরবো, সঙ্গে লাল ব্লাউজ, ছেলের ড্রেসও নামিয়ে নিয়েছি, ছেলে এই যে স্যুটগুলো পরবে। তো ছেলেকে ড্রেস পরাতেই আমার কিছুক্ষণ সময় চলে যায়, হয় ড্রেস পরবে না, কান্না কাটি, অতি কষ্টে ওকে ড্রেস পরালাম।
এই যে। হুম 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 হুম।
তো দেখুন আমি রেডি হয়ে গেছি, আর এই যে ছেলেও রেডি।
কি যে করছিস বাবা, সত্যি।
তো আমার সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। এই যে বেরিয়ে পড়লাম, এখন অটোতে আছি আমরা।
চাবি কোথায় গেটে?
আমার কাছে।
আর এই যে চলে আসলাম ননদের বাড়িতে। আর এখানে এসে এত গরম লাগছে যে এসি চালাতে হয়েছে।
না, বাড়ি যাবে না?
তো ছেলে তো খুব খুশি হয়েছে এই প্রথম এখানে এসে।
ধরে না, ধরে না, ধরে না।
এটা বড়দের মতন পাকা পাকা হয়েছে।
আর এই যে ননদের শাশুড়ি, উনি ছেলেকে মিষ্টি দিয়েছে। আর ছেলে তো খাবে না, ওইগুলো নিয়ে ঘাটাঘাটি, বিছানায় ফেলা, এই সেই করছে শুধু।
সাবধানে। সাবধান।
আমি খাইয়ে দেই। যত না বুদ্ধি হয়েছে।
তো এসেছি বিকাল বিকাল, এখন 6:30 বাজে। তো ছেলেকে নিয়ে চলে আসলাম পার্কেই। এই ননদের বাড়ির এখানেই একটা পার্ক আছে, তো এখানটায় ছেলে আসলো, ঘুরছে। ও তো সবাইকে দেখে ভীষণ মজা করছে।
এইটাই বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ।
তো দেখুন ছেলে এখানে একটা ওর ফ্রেন্ড পেয়েছে, তো ওকে নিয়েই ও ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে, কিছুতেই ছাড়বে না।
হ্যাঁ, এবার তোলো, এবার তোলো, এবার তোলো, এবার তোলো।
চলে আসলাম বাড়িতে, অনেকটাই দেরি হয়ে গেছে, 9:30 বেজে গেছে। ছেলেকে এখন খাবো দাবো। তো যাই হোক, আর ব্লগটা আর কন্টিনিউ করলাম না, তো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।